ফেসবুকও আপনার অসুস্থতার ঝড় উঠিছে, মানে খুব লেখালেখি চলে, আপনি খুব অসুস্থ, কিন্তু ফেসবুকর অসুস্থতার লগে মিলাইয়া বাস্তবে আপনারে আর মিলাইতাম পারছি না। এখন ই ব্যাপারে আপনি কিতা কইবা? আমি তো ফেসবুকও যে বাটে দেখছি আর কি, আমি নিজে বাধ্য হইয়া যাইতাম কি আছিল গতকালকে, জাকের ভাইর আমি কইলাম অত অসুস্থ যখন দেখিয়া যায়, ইখান হইয়া তো আর দেখি না, ই ফেসবুকও যেলা দেখিয়া দিলে অসুস্থ আপনি নাই, তো এই ব্যাপারে আপনি কিতা কইবা?
দেখুন, এর আগেও মানুষ তো মানে ব্যারাম হয়, আবার মানুষ আবার সুস্থতা আবার ফিরিয়ে আয়। তো এটা বহুত সুস্থ মানুষেরও এরকম হয়। আমি গত আগে একবার ওরকম কয়েকদিনের লাগিয়া, 3-4 দিনের লাগিয়া আমি ওরকম একটু অসুস্থ আসলাম। দেখা গেছে যে বোধহয় আমি এক সপ্তাহ পরেও মারা যাইব, ও ধরনের ফেসবুকে নানানটা লেখা হয়েছে। তে
কোনো এক সময় তো ফেসবুকও আপনারে মারিও লাইছিলা।
কোনো এক সময় তো এমন হয়েছে আমার, মানে মানুষ তো দেখার লাগি আইসেন যে তো আর বাস্তা নাই, শেষমেশ দেখিলেই ওরকম মানে পজিশন আছিল।
শেষমেশ দেখিলে।
এইবার ভাইরাল ফিভার হয়েছে, জ্বর একটু বেশি হয়ে গেছে আমার, জ্বর, মাথা বেদনা, সর্দি এবং লগে খাসি একটু একটু আগেও আছিল, আর একটু খাসি বাড়ি গেছে। তো বাড়ি যাওয়ায় তো শেষ পর্যন্ত আমি দেখলাম যে এখানেও যখন আসি, মানে আসি গুয়াহাটিত, তো এখানেও ডাক্তার দেখাইলে, ডাক্তার হওয়ার পরে ডাক্তারে কইলা যে আপনি 3-4 দিন হসপিটালে থাকি যান, আপনার কিছু ইনফেকশন হয়েছে, লাগে আপনার খাসি হয়েছে, তো 3-4 দিন থাকলে আপনার খাসি উসি সব সলভ হয়ে যাব গিয়া। ও আমি অ্যাডমিশন লইছি। এখন আমি শুনি আর গতকালকে আমি শুনছি এইভাবে কিছু প্রচার হয়েছে, ফেসবুকে লেখা লেখি হয়েছে যে আমি সাংঘাতিকভাবে অসুস্থ। তো আপনার সামনে একটু আগেও তো দুইজন ডাক্তার আই গেছেন, তার তো দেখছেন তেন তেন আমার লগে কিভাবে মাত কথা করছেন। তে তান কথা হইল যে আজকে বা কালকের ভিতরেও আমরা ছাড়ি দিব, ইনফেকশনটা একটু একটু রয়েছে, এটা শেষ হয়ে যাব। গতিকে আমি তো সবরে আহ্বান করিয়ার যে যারাও এই ধরনের প্রচার করে, সব বেমার তো সবর হয়, আবার বেমার থেকে মানুষ সুস্থ হয়। আমি এই আগে কিছুদিন আগেও বিভিন্ন প্রোগ্রাম করছি, আবার প্রোগ্রাম করিয়া আইয়া আমি কিছু বাইরা ঘুরাঘুরিতে আসলাম, ন্যাচারালি কিছু ভাইরাল ইয়ে হয়েছে, মানে ঢুকছে, জার্ম হয়তো ঢুকছে। এটা আপনারা সবর দুয়ায় মোটামুটি এটার থেকে আমি প্রায় রিলিজ হয়ে গেছে, হয়তো কালকেও আমারে রিলিজ করে দিব। এবং এখান থেকে সুস্থ হইয়া যাওয়ার পরে 2-3 দিন পরে আবার আমরা অ্যাসেম্বলি আছে, অ্যাসেম্বলি করিয়া আমি চাইয়ার আমি যাইমু।
বাড়ি যাইবা।
5 দিন অ্যাসেম্বলি করিয়া আমি যাইমু, গিয়া আমি আবার নতুনভাবে আমি মানে আমার যেভাবে মিটিং করিয়া গেছি, এইভাবে আমি আবার মিটিং করবো, মানুষের লগে যোগাযোগ করবো।
মানুষের লগে যোগাযোগ
যেভাবেও কাজ করিয়া গেছি, এইভাবেও মানে কাজ করিয়া যাইমু। এতদিন আমার ক্যান্সার বেমার আছিল, তো ক্যান্সার বেমারের সময় দেখা গেছে আমার এমনও কিছু মানে দেখানি হয়েছে যে সিদ্দেক আহমেদ তো আর বাঁচতা নাই, এবং মার্কেটও কিছু লিডার অকল ঘুরা আরম্ভ হইছিল যে তাইন তো মরি যিবা, গতিকে
ভোট অইদ্য অই
ভোট অইদ্য হয়ে যাব গিয়া, ওলা একটা পজিশন হয়েছিল। এখন তো যাইতে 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 টার্মও গেল গিয়া। এখন আর ভিতরে সবর দুয়ায় ই যে যারা মানে এইভাবে কইছে, তারার ওটা কয় মনে হয় আল্লাহ আমারে কইছেন না, তে আমি আর কয়দিন দেখি।
তখন আপনার শুভাকাঙ্ক্ষী যারা, এরা একটু বেশি দোয়া করে।
সবে বেশি দোয়া করছেন, গতিকে হি দোয়ায় ই দোয়া কাটিলিছে।
বদদোয়া কাটিলিছে। দোয়ায় বদদোয়া কাটিলিছে।
দোয়ায় বদদোয়া কাটিলিছে। গতিকে আল্লাহ আমারে সুস্থ হিসাবে রাখছেন। আর আশা রাখিয়ার যে এমএলএ হিসাবে তো আমি যতদিন
আছইন।
মানুষর সার্ভিস দিছি বা যতদিন আছি, এটা তো এমএলএ হিসাবে আমি দিয়া যাইমু। এবং আশা করছি অন্তত সব দিন মানুষর লগে থাকমু, মানুষের সাহায্য সহযোগিতা করমু। আমার কাছ থেকে কোনোদিনও কেউ কোনো নেগেটিভ কিচ্ছু পাইতো নায়। আমার কাছ থেকে সব সময় পজিটিভ যতখান হেল্প করা লাগে অতখান হেল্প পাইব।
আর একটা কথা আছে, যেমন অনেকে কইতরা আর কি যে আপনি অসুস্থতার কারণে হয়তো আগামী বিধানসভা নির্বাচনো আপনি প্রতিদ্বন্দ্বিতা করতা নায়, আরাম করার লাগিয়া হয়তো ছাড়ি দিবা, ইলা কিছু চিন্তাধারা আছে নি?
আমার দেখুন, এখন পর্যন্ত যে পজিশন আছে, শরীরের যেটা অবস্থা, শরীরের এই অবস্থা এখন পর্যন্ত যে আমি কোনো অসুবিধা ফিল করিয়ার, এই ধরনের আমার কিচ্ছু নাই। তবে ফিল্ডও তো বহুতে ঘুরিতরা, মানুষে তো জাজ করব, দেখব, এবং মানুষে বর্তমান যে পরিস্থিতি, দেশর পরিস্থিতিও মানুষে জানের, কংগ্রেসর অবস্থাও জানের, এবং ডেভেলপমেন্টর লাগিয়া আমরা মানুষে ভোট দেয় এমএলএ অকল। আমি আজকে 20 বছর এমএলএ, আমি তো আমার সমষ্টির আপনারা দেখতরা যে আমি কতখান ডেভেলপমেন্ট করছি। আমি এমএলএ হওয়ার আগে কিতা আছিল, আজ পর্যন্ত যত দিন হইয়া হয়ে গেছে, আমি পজিটিভলি আমি কাম করিয়া করিয়া গেছি। এবং আমার সমষ্টির প্রায় এমন কোনো গাঁও নাই যে ও গ্রামও আমি ফাঁকা রাস্তা দিছি না। প্রত্যেকটা গ্রামও অন্তত একটা দুইটা ফাঁকা রাস্তা আমি সংযুক্ত করিয়া দিছি। আজকে তো বারোগ্রাম হায়ার সেকেন্ডারি স্কুলও কন্ট্রাক্টর 2 দিন আমার যোগাযোগ করিয়া আসছেন ফাউন্ডেশন দিবার লাগি, 7 কোটি টাকা স্যাংশন দিছি। আবার আরও দুইটা হাই স্কুলও ঠিক ওভাবে আমি একটাত 7 কোটি টাকা, একটাত 4 কোটি টাকা এইভাবে দিছি। গতিকে আমরা আর এরপরেও বিভিন্ন স্কুল, প্রতিষ্ঠান, হসপিটাল, বারোগ্রাম হসপিটালের অবস্থা দেখইন, আগে কিতা আছিল, এখন কিতা হইছে। বারোগ্রাম স্কুল, এর আগে আমি কত গ্রান্ট দিয়ে স্কুলের কি পজিশন আছিল, মডেল স্কুল করছি, এখন আবার 7 কোটি টাকা দিছি, নিলামবাজার হায়ার সেকেন্ডারির টাকা দিছি। এইভাবে রাস্তাঘাট, বিভিন্ন প্রতিষ্ঠান, ইলেকট্রিসিটি, ওয়াটার সাপ্লাই, গাঁয়ে গাঁয়ে ওয়াটার সাপ্লাই স্কিম দিছি। এবং এটা কিভাবে সম্ভব হয়েছে? সরকারের লগে আমি থাকার কারণে এটা সম্ভব হয়েছে। যদি সরকারের লগে আমি না থাকতাম, আজকে ও তো রিসেন্টলি আমার টেন্ডার হয়েছে 30 কোটি টাকার পিডব্লিউডি রাস্তার, এবং এটাও তো ওপেন হইব, কন্ট্রাক্টর কাম পাইব, কাম শুরু করব। এর আগেও প্রত্যেক বছর আমি যেভাবে পিডব্লিউডির বা অন্যান্য ডেভেলপমেন্টর কাজগুলা করিয়া গেছি, গতিকে এটা অন্য সমষ্টির লগে তুলনা করলে মানুষে বুঝবো যে দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্ট কিতা অর আর অন্য জায়গাত কিতা অর। আজকে বিহার ইলেকশন আপনারা দেখছেন যে কংগ্রেস ধরাশায়ী হয়ে গেছে। ও যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক কনস্টিটিউয়েন্সিত যেভাবে আমি একটা মাইনরিটি কনস্টিটিউয়েন্সির আমি একজন প্রতিনিধি, গতিকে আমার কনস্টিটিউয়েন্সিত আমি অরুণোদয় 28,000 অরুণোদয় দিছি। আমি ও কিছুদিন পরেও আপনারা দেখবা যে আমরা আমার মহিলা উদ্যম আঁচনির আন্ডারে প্রত্যেক মহিলায় 10,000 টাকা করিয়া এখন পাইব, মানে পাইব, চেক পাইব। এবং এরপরেও এক একজন মহিলায় 1 লক্ষ টাকা করিয়া তারা বিজনেসর লাগি পাইব। এই যে সুযোগ সুবিধার যেটা, এটা কোনোদিন কংগ্রেসে দিতে পারছে না। এবং ওই যে অরুণোদয়ের নামে 28,000 ফ্যামিলিয়ে যারা 12,500, বা 1200 টাকা করে মান্থলি তারা টাকা পাইব, আবার 250 টাকা করিয়া তারা গ্যাসর সাবসিডি পাইব। এটা এর আগে কোনোদিন কোনো মানে গভর্নমেন্টে এটা দেওয়া সম্ভব হইছে না। এটা ছাড়াও আপনারা দেখবা প্রত্যেক মানে হায়ার সেকেন্ডারি স্কুলও যারা মেট্রিক পাস করছে, যারা মেয়েরা, তারারে 1000 টাকা করিয়া, যারা ডিগ্রি অ্যাডমিশন লইছে তারারে প্রত্যেকরে 1250 টাকা করিয়া গভর্নমেন্টে যে টাকাটা দিছে, এই কিছুদিন আগে আমি নিলামবাজার কলেজও আমি আসলাম এখানের চিফ গেস্ট হিসাবে, এবং যতজন 400 কতজনরে আমরা দিছি, যতজন মহিলারে এইভাবে টাকা দেওয়া হয়েছে, মান্থলি টাকা পাইব। মুখ্যমন্ত্রী কোনো সময়ও কে হিন্দু কে মুসলিম, কোন মুসলিম মহিলায় পাইছে আর কোন হিন্দু মহিলায় পাইছে, এটা তো বাছ বিচার করছেন না। মুখ্যমন্ত্রী মুখে অনেক কথা কইতে পারেন, কিন্তু কাজের ক্ষেত্রে আমি কোনো ব্যতিক্রম কোনোদিন আমি দেখছি না। যার কারণে আমি মুখ্যমন্ত্রীর লগ ছাড়ছি না, কারণ আমার সমষ্টির ডেভেলপমেন্ট আমার লাগে, আমার উন্নয়ন লাগে। মুখ্যমন্ত্রী মুখে যাও হোক, আমি তার কাজটা দেখা লাগবো।
আচ্ছা, আপনে স্রোতর উল্টা গিয়া যাইতা পারবা নি? স্রোতর উল্টা ভোট গাইয়া উঠতা পারবা নি? কারণ বেশিরভাগ মানুষ তো কংগ্রেসমুখী।
দেখইন, দেখইন, আমার সমষ্টিত আমরা মানুষের বুঝানি লাগবো।
আপনার সমষ্টিত।
আজকে আমি একজন বিধায়ক, আমি আমার সমষ্টিত কিভাবে কিতা করলে আমার সমষ্টির ডেভেলপমেন্ট করতাম পারবো, আমি আমার উন্নয়ন, মানুষের বিপদে আপদে সাহায্য করা, ওটাও হইল গিয়ে আমার মেইন কাম। সুখে দুঃখে মানুষের লগে থাকা। গতিকে আমি এই যে লাইন যদি আমি না থাকি, তে আমি মানুষের কিভাবে সাহায্য করবো, আমি ডেভেলপমেন্ট কিভাবে করবো? যখন আমি ডেভেলপমেন্ট করতাম পারতাম না, যখন আমি মানুষের সাহায্য করতাম পারতাম না, ও মানুষগুলাইও তখন আমারে কইব যে আমরা তো বেকার এমএলএ বানাইছি, ই এমএলএর কোনো কাম নাই, তান কথা ওসিও শুনে না, তান কথা ডিসিও শুনে না, তান কথা এসপিও শুনে না, গতিকে এই এমএলএ দিয়ে আমরা কিতা করতাম?
ফেসবুকে দেখলাম আপনারে বিধবা বিধায়ক কইয়া সম্বোধন করা হয়েছে।
আমি জানি না, কেউ হয়তো করতে পারে, তার যে তার মানসিকতা, তার মানসিকতা যদি কেউর মানসিকতা থাকে ও উল্টা লাইনে, হে তার ও লাইনেও কইব, আর যার মানসিকতা এলা নাই, হে তো কোনোদিনও কইতো নাই। গতিকে আমরা আজকে 20 বছরের আজ ফুরি যার আমার বিধায়কর রাজনীতির তো আরো বহুত আগে থাকিয়া। গতিকে আমরা তো রাজনীতি করছি, কোনোদিনও কেউরর কোনো এমন কোনো খারাপভাবে মন্তব্য করিয়া করছি না। হ্যাঁ, এটা হইছে কোনো সময়, কোনো সময় কেউ উল্টা করছে, তার লগে মানে উল্টা নায়, মানে হয়তো সামাজিক কোনো সমস্যাত গিয়া পড়ে, তার কোনো অবস্থায় ইয়ে করা গেছে না, তার লগে হয় সময় কোনো সময় ঝগড়া হইছে, কাজিয়া হইছে, এটা হইতে পারে। কিন্তু এর লাগি কোনো নেগেটিভ চিন্তাধারা লইয়া কোনোদিনও রাজনীতি করছি না, কোনো মানুষের ক্ষতি করছি না জীবনে। আমার জীবনে যত মানুষের সাহায্য করছি, এরা বোধহয় এটা লক্ষ লক্ষ মানুষ। আমি যেদিন আমার এক মিনিস্ট্রি থেকে আমারে ফালানি হয়েছিল, আমি যখন মিনিস্ট্রিত নাই, আমি বরপেটা, ধুবড়ি, এটার তো মানুষের জায়গায় হাজার হাজার মানুষের রিসিপশন করছি। এখন যখন আমি গেছি, প্রত্যেক জায়গার মানুষে কইছে, "স্যার, আপনে আমার ও কামটা করিয়া দিছলা, আপনে আমার ও কাম", আমি তো জানি না, মনেও রইছে, আমি ভুলিও গেছি। মানুষে দেখলাম যে প্রচুর মানুষ খালি যারা আমার কাছ থেকে সাহায্য পাইছে। আমি যখন মিনিস্টার আছলাম, আমি অন্য মিনিস্টারের কাছে যদি মানুষ 20 জন, 30 জন যাইন, আমার ইনো 200 জন গেছইন। গতিকে মানে আমরা মানুষের সার্ভিস দিছি, মানুষের কাম করছি, আশা করি মানুষের কোনো ক্ষতি কোনোদিন করছি না, আর কেউ আমার ইলা কইতেও পারতো না।
উন্নয়নর লাগিয়া মানুষ বিজেপির দিকে যাওয়া ভালা না কংগ্রেসের দিকে যাওয়া ভালা?
দেখুন, বর্তমান যেটা রাজনৈতিক পরিস্থিতি, পরিবেশ, এই পরিবেশর কংগ্রেসর অস্তিত্ব নাই সারা ভারতবর্ষত।
ঘুরি আওয়ার সম্ভাবনা আছে?
কংগ্রেস অত সোজা ঘুরি আইতো নায়। যতক্ষণ পর্যন্ত হিন্দু মানুষ চেঞ্জ না হইছে, ততক্ষণ পর্যন্ত কোনো অবস্থায় চেঞ্জ হইতো নায়। আজকে দেখইন,
মুসলিম মানুষে হাজার চেষ্টা করি হইতো নায়।
হইতো নায়। এই আসামও আমরা মাইনরিটি হইলাম গিয়া 35%।
আমরা চাইর ভাগে বিভক্ত, আর 65% মানুষ যারা মেজরিটি হিন্দু মানুষ, তারা একদিকে, সব এক লাইনে, আর আমরা চাইর লাইনে। গতিকে এটা কিভাবে সম্ভব হইব? আজকে বিহারের ইলেকশন আপনারা দেখছেন, মাত্র পাঁচটা সিট কংগ্রেসে পার। জায়গা জায়গা এত বড় স্টেট, মধ্যপ্রদেশ আজকে BJP, Bihar BJP, UP BJP, Maharashtra BJP, Rajasthan BJP, যে প্রত্যেকটা বড় বড় স্টেটগুলা বিজেপি। এই অবস্থায় আবার দেখুন দিল্লিতে আবার বিজেপি হইব। এবং আসামের যে পরিস্থিতি এবং পরিবেশ, এটার থেকে আরো বেশি কংগ্রেস অবস্থা খারাপ। এখানেও ইউডিএফ নাই, মুসলিম মানুষ বিভিন্ন ভাবে বিভক্ত। এই যে 35% মানুষ বিভক্ত হয়েছে, সিট কোটা মাত্র 22টা। আমার আগে একটা ধারণা আছিল যে কংগ্রেসও হয়তো 30-32টা সিট ফাইলিতে পারে, গৌরব গগৈ আপারার সময় হয়তো মোটামুটি কিছু রেজাল্ট বালা করে নিতে পারেন। কিন্তু এখন যেটা আমি দেখলাম, কংগ্রেসে সারা আসামও 20-22টা পাওয়া মুশকিল আছে, অথচ আসামও গভর্নমেন্ট হইতে গেলে 64টা সিটর প্রয়োজন।
মানে মুসলিম সিট কয়টা হইলা?
সারা আসামে 22টা মেজরিটি।
ও 22টা পাইতে 22টা কংগ্রেসে হইতা নি?
ফাইলেও 22টা 22টা ফাইলিবা নেই কংগ্রেস। এই মুসলিম মানুষ চারি ভাগে বিভক্ত।
এর মানে মুসলিমর বারা কংগ্রেসের ভোট নাইনি?
গৌরব গগৈ তান সমষ্টি দুই একটা আনতে পারে না, কোনো কারণ নেই। আপনারা দেখবা রিপন বরা আর বা ভূপেন বরা আর বা
এখানে মুসলিম নাই, কংগ্রেসের ভোট নাই, আপনার কত হইল?
নাই। আপনারা গিয়া দেখবা যে কংগ্রেসে হিন্দু এলাকাত গিয়া মিটিংও করতে পারেন না, মানুষ জমে না। গতিকে কংগ্রেসের রাজনীতি খানো খালি মুসলিম এরিয়াত, আর তো কোনো খানো নাই। গতিকে মুসলমান দিয়ে কংগ্রেসের খালি রাজনীতি হইব নি? যতক্ষণ পর্যন্ত হিন্দু মানুষ চেঞ্জ হইছে না, ততক্ষণ পর্যন্ত কংগ্রেসে কোনো অবস্থায় সরকার করতে পারতো না।
বরাক কণ্ঠত আপনি সময় দেওয়ার লাগি আপনারা ধন্যবাদ।
ধন্যবাদ।